আজ মনটা খুবই খারাপ। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখলাম পুরনো ঢাকার চাঁদ মিয়া ওরফে সোহাগ নামক একজন ব্যক্তিকে কি নির্মম, পৈশাচিক, বর্বরোচিতভাবে মেরে ফেলা হচ্ছে। বিশাল একটি পাথরের খণ্ড বারবার শরীরের সমস্ত শক্তি দিয়ে তার উপরে ছুঁড়ে মারা হচ্ছে। তার দেহটি নিথর হয়ে যাবার পূর্বে বোধহয় শেষবারের মতো একটু নাড়াচাড়া দিচ্ছিল। ঘাতকদের মনে হয়েছে ও বোধহয় বেঁচে যাবে, সেজন্য আবার তারা বিশাল আকৃতির সেই পাথরটি দিয়ে আঘাত করতে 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 নির্মমভাবে চাঁদ মিয়াকে মেরে ফেলল। পাশে লোকজন হেঁটে যাচ্ছে, একটু দূরে অনেকে দাঁড়িয়ে এই দৃশ্য অবলোকন করছে, কেউ সামনে এগিয়ে আসছে না। এ কোন বর্বরতা, এ কোন নারকীয়তা, এ কোন বীভৎসতার ভিতরে আমরা পৌঁছে গেলাম। সভ্যতা তো একদিনে তৈরি হয়নি, শত শত বছরের ক্রমবিবর্তনের মধ্য থেকে সভ্যতা ফিরে এসেছে, সভ্য সমাজ ফিরে আসছে। এখন কি দেখছি? ঢাকা বিশ্ববিদ্যালয়ে মানসিকভাবে কিছুটা বিপর্যস্ত তোফাজ্জেলকে ভাত খেতে দেবার পরে বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া মেধাবী আমাদের সন্তানরা কিভাবে তাকে নির্মমভাবে মেরে ফেলেছিল সে দৃশ্য কিন্তু আমরা বিস্মৃত হইনি। এরও কিছুদিন আগে দেখলাম একজন মানুষকে নির্মমভাবে কোপানো হচ্ছে। কোপাতে কোপাতে সে যখন নিস্তব্ধ হয়ে যাচ্ছে, তখন বিশাল একটি তরবারি হাতে আবার ফিরে এসে তার শরীর থেকে মাথাটা আলাদা করে দেবার জন্য ভয়ঙ্করভাবে কোপাতে কোপাতে একেবারেই যখন পৃথক হয়ে যাবার উপক্রম, তখন তাকে ফেলে রেখে চলে গেল। এ ঘটনা একটা দুটো নয়। চাঁদপুরে ইমামের খুতবা পছন্দ হয়নি, তিনি একজন ধর্মীয় ব্যক্তিত্ব, তাকে নির্মমভাবে মারা হলো। আমরা কোথায় যাচ্ছি? তাহলে কি সভ্যতা বিনষ্ট হবার একেবারে খাদের কিনারে আমরা পৌঁছে যাচ্ছি? আজকের পুরনো ঢাকার দৃশ্য দেখার পরে I could not control my tear. আমি স্তব্ধ হয়ে গেছি। আমার মনে হয়েছে আমরা কি সত্যি মানুষ, নাকি মানুষরূপী আসলে পশু? যে কোনো পশুও তার মনিবের জন্য পাশে এসে দাঁড়ায় সমস্ত বিপদে। চাঁদ মিয়াকে যারা হত্যা করল তারা তার অপরিচিত কেউ না। ছবি দেখলাম তিরিশ নম্বর ওয়ার্ড যুব দলের সম্মেলনে ঢাকা মহানগর যুব দলের সদস্য সচিবের পিছনে দাঁড়িয়ে আছে এই নির্মম হত্যাকাণ্ডের শিকার চাঁদ মিয়া। অথচ রাজনৈতিকভাবে কেউ এই ঘটনার নিন্দা জানিয়েও একটা বিবৃতি দিয়েছে আমার চোখে পড়েনি। চাঁদ মিয়ার ভাগ্নি যে আর্তনাদ করছিল, ওরে আমার পাখিরে, ওরে আমার মামারে, আমার মামা ভালো মানুষ ছিল, যে কোনো মানুষ বিপদে পড়লে পাশে দাঁড়াতো, সাহায্য করত। তার করুণ আর্তনাদ আমার এই দুইটা ভাই বোনকে কে দেখবে? অর্থাৎ চাঁদ মিয়ার ছোট্ট ছোট্ট দুইটি বাচ্চা নিথর স্তব্ধ হয়ে তাকিয়ে আছে বাবার মৃতদেহর দিকে এবং আশপাশে যারা দাঁড়ানো মানুষ তাদের দিকে তাকিয়ে আছে। কে দেবে ওদের বাবার আদর? কে নেবে ওদের দায়িত্ব? কে দেবে ওদের সান্ত্বনা? কাকে ওরা বাবা বলে ডাকবে? কাকে ওরা জড়িয়ে ধরে বাবার মমতা পাবে? এই প্রশ্ন আজ আপনার, আমার, সকলের প্রতি তাদের। রাজনীতির অর্থ কি? নীতির রাজা, সেটা লালন করা, চর্চা করা, ধারণ করা। কিন্তু বাস্তবে কি হয়ে দাঁড়িয়েছে? রাজার মতো নীতি নৈতিকতা যাদের, তারাই রাজনীতি। কিন্তু কথা ছিল রাজনীতি হবে শ্রেষ্ঠতম নীতি, নীতির রাজা যেটা সেটাই হবে রাজনীতি। আমরা কি শিক্ষা দিচ্ছি এই সমাজকে? আমাদের শিক্ষা প্রতিষ্ঠান, আমাদের পারিবারিক জীবন, আমাদের রাজনৈতিক দল, সামাজিক বন্ধন সবই কি ক্রমান্বয়ে ধ্বংস হয়ে যাচ্ছে? আমরা কি মানবতার শিক্ষা দিচ্ছি? আমরা কি মনুষ্যত্বের শিক্ষা দিচ্ছি? আমি প্রায় বলতাম, বিনিয়োগ করুন সন্তানে। বিল্ডিং উঠানো, দশটা কোম্পানির মালিক হওয়া, বিত্ত বৈভবের প্রাচুর্য গড়ে তোলাই শেষ কথা না। সন্তান যদি আদর্শ মানুষ না হয়, তাহলে যে বিত্ত বৈভব তৈরি করে রেখে যাব সবগুলি ধ্বংস করতে তার বেশি সময় লাগবে না। কিন্তু আমাদের সন্তান যদি আদর্শ শিক্ষা পায়, মানবতার শিক্ষা পায়, মনুষ্যত্বের শিক্ষা পায়, এই সমাজ ব্যবস্থা তাদের কাছ থেকে অনেক কিছু পাবে। আমরা আমাদের ছোটবেলায় যে লেখাপড়াগুলো করতাম, সদা সত্য বলিব মিথ্যা বলিব না, সকালে উঠে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আমাদের সেই শিক্ষা পাঠ্যকর্মসূচির থেকে শেষ হয়ে গেছে। আমরা নিজেদেরকে এত ব্যস্ত রাখি রাজনীতিতে, পেশায়, নিজের ব্যবসায়, নিজের কর্মজীবনে। আমাদের সন্তানদের শিক্ষা দেওয়ার সবচেয়ে বড় পাঠশালা যেটা পরিবার, সেখানে আমরা বিপুল টাকা বিনিয়োগ করে প্রাইভেট শিক্ষক নিয়োগ করি। সে গতানুগতিক পড়া গলধকরণ করে। কতটা কোচিং সেন্টারে দিয়ে আমার সন্তানকে জিপিএ ফাইভ পাওয়াবো বা ফার্স্ট ক্লাস পাওয়াবো সেটা নিয়ে আমরা ব্যস্ত। ঘরে আমরা সবাই ব্যস্ত অন্য কোনো কিছু নিয়ে। এভাবেই কিন্তু সমাজ আজ ধ্বংস হয়ে যাচ্ছে। একটা সময় সমাজ এমন ছিল, সেখানে কোনো রাজনীতি ছিল না, সামাজিক বিচার হতো, সামাজিক শিক্ষা হতো। একজন বয়স্ক লোক একজন মুরব্বী দেখলে তার প্রতি যে শিষ্টাচার, ভদ্রতা, সৌজন্যবোধ, সালাম দেওয়া, আদাব দেওয়া, একজন নারীকে হেঁটে যেতে দেখলে তাকে যে সম্মান করা হতো, একজন বয়স্ক লোক দেখলে তার প্রতি যে সম্মান করা হতো, একজন কনিষ্ঠ লোক দেখলে তার প্রতি যে স্নেহ মমত্ব দেখানো হতো, একজন শিক্ষককে দেখলে তাকে যেভাবে মর্যাদা দেখা দেওয়া হতো, আমাদের সবই বোধহয় ধ্বংস হয়ে যাচ্ছে। আমাদের তথাকথিত প্রচলিত রাজনীতির কারণে বোধহয় সমাজে বিভাজন এমন হয়ে যাচ্ছে, আমি যে দল করব, আমি মারা গেলে অন্য দলের কেউ আমার জানাজায় আসতে পারবে না, আমার বিপদে অন্য দল করা লোক পাশে আসতে পারবে না, আমি তার পাশে যেতে পারবো না, আমাদের ব্যক্তিগত পর্যায়ে সম্পর্ক থাকতে পারবে না। তাহলে এই সমাজ কেন, এই সভ্যতা কেন, এই পারিবারিক বন্ধন কেন? এটাই কি আমাদের রাজনীতি? এটা কি আমাদের বিচার ব্যবস্থা? প্রতিপক্ষকে দমন করার নামে আমরা কি করছি? মব ভায়োলেন্স, উচ্ছৃঙ্খল মানুষদের ভয়ঙ্কর জঙ্গি স্টাইলের কর্মকাণ্ডকে আমরা বিভিন্ন রাজনীতির নাম দিয়ে বৈধ করার চেষ্টা করছি। এমনকি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে থাকা মানুষরাও এগুলোকে বৈধতা দিতে নানাভাবে এর সপক্ষে কথা বলেন। দেশে সরকার আছে নাকি নাই? প্রশাসন আছে নাকি নাই? নির্মম হত্যাকাণ্ডের শিকারে যারা পরিণত হল, তাদের পরিবার বিচার চাইতে পারবে না। আদিম অসভ্য যুগেও তো এটা ছিল না। সেভাবে সরকারের থেকে ইন্ডেমনিটি নোটিশ জারি করে দেওয়া হয়েছে। কোর্টের বিচারকদের ভালো লাগবে না, তাদেরকে তাড়িয়ে দেওয়ার জন্য বলা হচ্ছে আপনারা আক্রান্ত হবেন, আপনাদের পরিবার আক্রান্ত হবে, কোর্ট আক্রান্ত হবে।
আত্মসম্মান রক্ষার্থে সর্বোচ্চ আদালতের বিচারকরা চাকরি ছেড়ে বাড়ি চলে যাচ্ছেন। পছন্দ হচ্ছে না নিম্ন আদালতের বিচারকদের বাধ্যতামূলক অবসরে দিয়ে দিচ্ছেন। কঠোর পদক্ষেপ নিয়ে আইন রক্ষা করার চেষ্টায় সম্প্রতি একজন ভারপ্রাপ্ত কর্মকর্তাকে সবাই সাধুবাদ জানিয়েছিল, তাকে প্রোটেকশন না দিয়ে তাকে প্রত্যাহার করে আনা হলো। শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান, প্রধান শিক্ষক, উপাচার্য, অন্যান্য শিক্ষকদের জুতার মালা গলায় দেওয়া হচ্ছে। বীর মুক্তিযোদ্ধা কানু ভাই, বীর মুক্তিযোদ্ধা সাবেক সিইসি নুরুল হুদার গলায় জুতার মালা দেওয়া হচ্ছে। এটাকে আবার অনেকে জাস্টিফাই করার চেষ্টা করছেন। নির্বাচিত জনপ্রতিনিধিদের কলমের এক খোঁচায় বের করে দেওয়া হচ্ছে। এই সমাজকে যেভাবে বিভাজন করা হচ্ছে, এই বিভাজনের যে ভাঙন, তা কি জোড়া লাগানো যাবে? এই হিংসা এবং প্রতিহিংসার যে নগ্ন চিত্র আজকে পুরনো ঢাকার চাঁদ মিয়াকে নিষ্ঠুরভাবে প্রকাশ্য দিবালোকে সবার সামনে বর্বরোচিতভাবে নারকীয়ভাবে হত্যা করা হলো, এটা কি এখানেই শেষ হবে? এর প্রতিহিংসা, এর পাল্টা প্রতিহিংসা আজ হোক কাল হোক একদিন কি হবার সম্ভাবনা নয়? অবশ্যই। এই সমাজকে বাঁচাতে আমাদের সংকীর্ণতা পরিহার করে এগিয়ে আসা দরকার। বাংলাদেশ নামক রাষ্ট্রটি আজ বিচারহীনতা, আইনশৃঙ্খলাহীনতা, প্রশাসনহীনতা এবং আদিম অসভ্য যুগের জঙ্গি তৎপরতার মতো কর্মকাণ্ডে যারা নিয়োজিত তাদের অভয় অরণ্যে পরিণত হয়েছে। প্রত্যেকটি রাজনৈতিক দলের ভিতরে অনেক ভালো মানুষ আছে। আসুন আমরা যারা খারাপ তাদেরকে পরিহার করুন, আমরা যারা সঠিক পথে চলি না তাদেরকে বুঝিয়ে পথে আনুন। আপনারা সোচ্চার হন। সোচ্চার না হলে শতকরা দশ জনও নাই খারাপ মানুষ। সেই খারাপ মানুষগুলি আমাদের পূর্বপুরুষদের অনেক ত্যাগের বিনিময়ে তৈরি করা এই সভ্যতা, এই সমাজ ব্যবস্থা, এই সৌভ্রাতৃত্ব, সহমর্মিতার বন্ধনের সুন্দর বাংলাদেশটাকে নরকে পরিণত করেছে, চূড়ান্ত স্থানে নিয়ে যাবে। সেখানে কেউই নিরাপদ থাকবেন না। আপনাদের সন্তান, আপনাদের বোন, আপনাদের কন্যা, আপনার প্রতিবেশী কেউই নিরাপদ থাকবেন না। আমরা একেবারে খাদের কিনারা এসেছি। এখান থেকে পরিত্রাণের জন্য শেষ চেষ্টা করতে আপনার বিবেক হোক জাগ্রত।